ঘুম থেকে উঠে বসে আছি, আর ওইদিকে ছোটো ছেলে বসে বসে খেলছে। ওর অনেকগুলি খেলনা হয়ে গেছে, তো সেগুলি নিয়ে ও খেলে। এদিকে ওর বাবা শুয়ে রয়েছে, ওই দেখো বসে বসে মাথা নাড়াচ্ছে। আর ওদিকে ওর দাদা শুয়ে আছে, আর আমি ওর জন্য শুয়ে থাকতে পারছি না, যেহেতু উঠে বসে আছে, কোথায় চলে যাবে বা খাটের থেকে যদি পড়ে টরে যায়, সেজন্য ওকে নিয়ে বসে আছি। আর ওই যে খেলনাগুলি দেখাচ্ছি যে এইভাবে চাপ দিলে আওয়াজ হচ্ছে ঝুনঝুনিটা, তো ও তাই করছে, ওই আওয়াজ শুনছে চাপ দিয়ে চাপ দিয়ে। সবই ওর বাঁশিওয়ালা পুতুল, তার কারণ আমি এখন কোনো প্লাস্টিকের পুতুল কিনে দিচ্ছি না, ভেঙে ফেলবে, হাতে লাগবে, হয়তো খোঁচা টুচা খাবে। সব প্লাস্টিকের পুতুল কিনে দিচ্ছি, যেগুলি ও বাসি থাকবে, বাঁশিওয়ালা পুতুল বাজাবে, নিজের মতন খেলবে।
বাজাও তো দেখি ঝুনঝুনিটা একটু বাজাও।
তো সকালবেলা উঠে ও নিজের মতনই খেলে, কারণ তখন তোর দাদা ওঠে না, তো দেখে যে দাদা ঘুমাচ্ছে, দাদাকে তোলার অনেক চেষ্টাই চলে ওর, দাদাকে মারবে, ধরবে, ডাকবে, আর নিজে নিজে খেলে, বেশিটাই নিজে নিজে খেলে।
তুমি বাজাও, তুমি বাজাও।
ওই আমার সাথে খেলছে, আমি বসে আছি, আর আমাকে বসে থাকতে হবে যতক্ষণ না কেউ উঠছে, কারণ ওকে ওইভাবে একা একা তো রেখে আমি কোথাও যেতে পারবো না। তা আমি ওর সাথে খেলছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এদিকে দেখো ওর বাবা রান্না বসিয়ে দিয়েছে, একদিকে ভাত বসিয়ে দিয়েছে আর একদিকে ডাল হচ্ছে। আর এই পাশে কাঁকরোল নিয়ে এসছে আমার ছেলে মাঠের থেকে, আর দুধ রাখ মানে ছোটোটা দুধ দিয়ে গেছে, ছোটোটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, নয়তো কাজ হবে না। আর বাইরে এখন রোদ উঠে আছে, বৃষ্টি হবে খানিকক্ষণ বাদেই, ঝমঝমে বৃষ্টি শুরু হবে। তারপরে এদিকে মাছের ডিম নেওয়া হয়েছে, বড়া করে ঝোল করব, কাঁকরোলগুলি কেটে নিয়েছি। আর এদিকে ওর বাবা কাজ করছে।
ডিমের বড়া করে ডিমের ঝোল হচ্ছে, আর এদিকে প্রেশারে চুটকুর ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে কটা ডিম রেখেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য, ডিম ভাজা রয়েছে, বড়া ডাল দিয়ে ডিম দিয়ে এই যে খাচ্ছি। আর এই যে আমার সোনা পাপা আমার কোলে, আমার পাপাটাকে দেখাচ্ছি না বলে পাপাটা আমার দিকে তাকিয়ে আছে। ওলে বাবালে, ওলে বাবালে,
টাটা।
টাটা। বাবা কাজে চলে যাচ্ছে, আমি টাটা দিচ্ছি। এই যে আমি টাটা দাও, টাটা দাও বাবা, টাটা দাও, টাটা দাও, ওই বাবাকে টাটা দাও। ওই দেখ থামা, থামা দাঁড়িয়েছে এখানে, যা থামা পালিয়ে গেছে, থামা পালিয়ে গেছে, থামা ছিয়া না, পুরুত করে পালিয়ে গেছে থামা।
বিকেল হয়ে গেছে বন্ধুরা, আমি আর মা এখানে বসে আছি, আমি আর মা বসে আছি। হ্যাঁ, এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে পাঁচটা। আর এই যে মা আমার জন্য খাবার বানিয়েছে, আমি খাচ্ছি না, আমি বসে দাঁড়িয়ে আছি মার সাথে।
লাগবে, দুষ্টু করে না। তো চলো ওকে খাইয়ে নিই। বড়টা কোথায় গেছে বলে যায়নি, খাইয়ে দেয়নি, অনেক কষ্টে খাওয়াটুকু করলাম।
দেখো বন্ধুরা, ক্লে নাকি বলে সেই দিয়ে সব জিনিস বানায়, বাচ্চারা খেলে। তো আমার ছেলে রথের মেলায় কিনেছে। তো কী মনে হলো বসে বসে নিজে নিজেই একখানা কৃষ্ণ ঠাকুর বানিয়ে ফেললাম। তা বসে বসে বানাচ্ছি। আমার ছেলে বললো, মা একটা ভিডিও করি। আমি বলছি তাহলে কর। ও আবার ভিডিওটা করে।